নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা আমার স্বপ্নের জিনিস নিয়ে আসি। সেটা হচ্ছে আমার শখেরও বলতে পারো পিকো মেশিন। এটা অনেক দিনের ইচ্ছা ছিল যে পিকো মেশিন নেব। এমনি তো মেশিনে শুধু সেলাই করি, আর পিকো মেশিনটা ছিল না। দিদিভাইরা চাই যে একটা পিকো মেশিন নিয়ে আসো, তো আজকে আমি নিয়ে আসছি এই যে পিকো মেশিনটা। এটা সেলাই মেশিন থেকে পিকো মেশিনটা ওজনে বেশি, দামও বেশি। শুধু হেডটা নিয়েছি, তাতে নিয়েছে পাঁচ হাজার ছয়শো টাকা। পাতাটা তো নিয়েই নাই। তো আমার এই যে মেশিন, আমার কাজও পড়ে গেছে অনেক পুজোর কাজ। আজকে সন্ধ্যে সন্ধ্যাবেলা নিয়ে আসছি, কালকে থেকে কাজ স্টার্ট করবো। তো আমি ফাইনালি এখানে সেলাই করছি। দেখুন দিদিভাইরা, আপনাদেরকে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি এখানে পিকো করছি। প্রথমে একটু অসুবিধা হয়েছিল, এখন কিন্তু পিকোটা ভালোই হচ্ছে।
হুম
আসলে আমি শুধু সেলাই করছি, পিকোতে কোনোদিন হাত দিই নাই। আমি নেওয়ার পর তারপরে সেলাই করছি। পিকো করলে শাড়িটাও খুব ভালো লাগে, আর দামি শাড়িগুলো তো পিকো ছাড়া মেশিনে করতে চায় না, সেই জন্য ফাইনালি নিয়ে নিলাম পিকো মেশিনটা। আচ্ছা, পুজোর সিজনে কিন্তু কাজ হবেই। দিদিভাইরা আপনারা চাইলে আপনারাও আসতে পারেন পিকো করতে। অনেক দিনের শখ ছিল, আমি নিয়ে নিলাম আজকে। খুব সুন্দর সেলাই হয়, যেহেতু নতুন তো সেলাইটা তো ভালো হবেই।
টাটা।